আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, ইতিমধ্যে আপনারা ভিডিওতে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। আপনারা যারা এই উন্নত মানের ভালো জাতের ভিয়েতনাম কৈ মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে আমাদের কাছ থেকে এই পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা আমাদের হ্যাচারি থেকে বাংলাদেশের যে কোনো জায়গায় এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে সহ বিক্রি করছি, অথবা আপনি চাইলে আমাদের খামার থেকে নিজে এসেও এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা ভিডিওতে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো সাইজ হলো কেজিতে চার হাজার, অথবা আপনি চাইলে যে কোনো সাইজের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অথবা আপনি চাইলে আমাদের হ্যাচারি থেকে যে অন্য যে কোনো মাছের পোনাও নিয়ে সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা হলো ময়মনসিংহ ত্রিশাল। আপনি যদি এই কৈ মাছ ভালোভাবে তিন থেকে চার মাস চাষ করতে পারেন তাহলে এগুলোকে বাজারজাত করতে পারবেন। এমনকি এগুলোর বাজার মূল্য বেশ রয়েছে, তাই দেরি না করে এখনই আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই উন্নত মানের ভালো জাতের পোনা নিয়ে চাষ করতে পারেন। অথবা আপনি চাইলে মাছ চাষ বিষয়ক যে কোনো তথ্য জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।